আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও জানুয়ারি মাসের শেষের দিকে আগামী আঠাশ, উনত্রিশ, তিরিশে জানুয়ারি বাংলাদেশে কিন্তু বিক্ষিপ্ত আকারে বাংলাদেশের দক্ষিণ দিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এছাড়া আরও বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী আঠাশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত তিন দিন কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই তিন দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে আঠাশে জানুয়ারি সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব বিক্ষিপ্ত আকারে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের দক্ষিণ দিয়ে। বিশেষ করে এদিকে সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বৃষ্টি কিন্তু তো সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, বরিশাল, মাদারীপুর, শরীয়তপুরে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে আঠাশে জানুয়ারি সকাল নয়টার সময়। এছাড়া যদি আমরা পরবর্তীতে আরও কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে। তবে আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে বিশে জানুয়ারি পর থেকে কিন্তু বাংলাদেশে মৃদু শীত প্রবাহিত হবে, অর্থাৎ বাংলাদেশের উত্তর অঞ্চলে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বৃদ্ধি পাবে। আবার এদিকে যদি আঠাশ তারিখ দুপুর আঠাশ তারিখ রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, এদিকে কুমিল্লার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে আঠাশে জানুয়ারি রাত্রের দিকে। আবার মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব মধ্যরাতে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনাতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে আঠাশে জানুয়ারি শেষ রাতের দিকে। তো এর পরবর্তীতে উনত্রিশে জানুয়ারি ভোরের দিকে কিন্তু এই বৃষ্টিটি অব্যাহত থাকবে এইসব অঞ্চলে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি থাকতেছে বা সকাল সকাল কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে উনত্রিশে জানুয়ারি রোজ বুধবার ভোরের দিকে। আবার এদিকে যদি সিলেটের দিকে লক্ষ্য করি মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদীতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো আপাতত দেখা যাচ্ছে আগামী আঠাশে জানুয়ারি, উনত্রিশ এবং তিরিশে জানুয়ারি এই তিন থেকে চার দিন কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ দিকের যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলায় কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা থাকতেছে অনেকটাই বেশি। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে উনত্রিশে জানুয়ারি রোজ বুধবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশালে কিন্তু বরিশালে কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টি ঘোরাফেরা করতেছে। এছাড়া ফেনীরও কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে উনত্রিশে জানুয়ারি রোজ বুধবার সকাল নয়টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে উনত্রিশে জানুয়ারি যদি বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব বিকালে কিন্তু বৃষ্টি থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, চট্টগ্রাম, কক্সবাজারে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বা সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে উনত্রিশে জানুয়ারি রোজ বুধবার বিকেল চারটার সময় এদিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। অর্থাৎ আবারও আগামী পঁচিশে জানুয়ারি থেকে কিন্তু শীতের প্রভাব বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাবে, যা বলা যায় জানুয়ারির শেষ সপ্তাহে কিন্তু শীতের প্রভাব বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবে এদিকে তো উনত্রিশে জানুয়ারি রোজ বুধবার রাত নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে বান্দরবন বান্দরবন আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনীর কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা। তো এর পরবর্তী যদি আমরা তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ভোরে কিন্তু চট্টগ্রামের দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি থাকতেছে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু বৃষ্টির প্রভাব অনেকটাই বৃদ্ধি থাকতেছে। এছাড়া এদিকে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু সকাল সকাল হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে একত্রিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ভোরের দিকে। এছাড়া বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বৃদ্ধি পাবে, কারণ তাপমাত্রা কিন্তু এদিকে আট ডিগ্রির নিচে নেমে আসতেছে। বিশেষ করে এদিকে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হবে। বিশেষ করে এদিকে তাপমাত্রা কিন্তু আট ডিগ্রির নিচে নেমে আসবে। অর্থাৎ বাংলাদেশের উত্তর অঞ্চলে কিন্তু শীতের প্রভাব আগামী জানুয়ারির শেষের দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তিরিশ তারিখ সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, গোপালগঞ্জ, যশোর, এদিকে নড়াইল সহ কিন্তু কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে সকাল নয়টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠির কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল নয়টার সময়। এর পরবর্তী যদি তিরিশ তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা আবারও বৃদ্ধি হচ্ছে এবং সকাল সকাল কিন্তু এই তাপমাত্রা আরও অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এর পরবর্তী যদি আমরা তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার বিকেল চারটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুরে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে এবং বিশে জানুয়ারি থেকে বাংলাদেশের উত্তর অঞ্চলে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বৃদ্ধি পাবে। বিশেষ করে রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তিরিশ তারিখ রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, এদিকে চট্টগ্রাম সহ দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে তিরিশে জানুয়ারি রাত্রের দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার সকাল বা ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরেও কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার সকালের দিকে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু ভারী লেভেলে মেঘ বা তীব্র কুয়াশার সম্মুখীন কিন্তু হতে হবে একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার ভোরের দিকে। তবে বরাবরের মতো কিন্তু রংপুরে কিন্তু বরাবরের মতো কিন্তু রংপুরে শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। বিশেষ করে রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু শীতের প্রভাব বা কুয়াশার প্রভাব কিন্তু থাকবে জানুয়ারির শেষের দিকে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবে এদিকে তো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি অনেকটাই সরে যাচ্ছে বাংলাদেশ থেকে। একত্রিশে জানুয়ারি সারাদিনে কিন্তু তেমন কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না। আবার পহেলা ফেব্রুয়ারি রোজ শনিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকালে কিন্তু এদিকে বৃষ্টি থাকতেছে। এদিকে ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে পহেলা ফেব্রুয়ারি রোজ রবিবার শনিবার সকাল ছয়টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো দিকে পরবর্তীতে কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। বা দুই তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুই তারিখে কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা থাকতেছে না। তবে এক কথায় বলা যায় বিশে জানুয়ারি থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি শীতের প্রভাব শুরু হয়ে যাবে রংপুরের দিকে বা উত্তর অঞ্চলে কিন্তু শীতের প্রভাব আস্তে আস্তে শুরু হয়ে যাবে। তবে সাতাশ বা আঠাশে জানুয়ারি থেকে কিন্তু বাংলাদেশের উত্তর অঞ্চলে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি দক্ষিণ অঞ্চলে কিন্তু আস্তে আস্তে সাতাশে জানুয়ারি থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করবে, যা অব্যাহত থাকবে আগামী পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে তৈরি হবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।